বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো এখানে রান্না বসিয়েছি, ডিম রান্না করব আজকে। মশলাটা কষিয়ে নিচ্ছি, আর এখানে আলুটা ভেজে নিয়েছি। আর এই তো ডিম ভাজা, ডিমটা ভেজে রাখছি। মশলাটা কষানো হলে আলুটা দিয়ে দিব। তো এই তো এখানে লাউ দিয়ে কই মাছ রান্না করে দিছি তার বাবারে। তো তরকারিটা রাতে রান্না করে রাখছিলাম, দিনে তো গ্যাস কম, গ্যাসটা কম থাকে বলে সেজন্য ওটা রাতে রান্না করে রাখছি, এখন গরম করে রাখতেছি। আর আমাদের জন্য তো আমাদের জন্য এই যে ডিম রান্না করা হয়েছে আর সিম ভাজি করছি। লাউ তরকারিটা গরম করে ঢেলে রেখে দিব, দেখি তাহার বাবা খেয়ে কেমন লাগে। তা আমি আজকে মাথায় মেহেদি দিয়েছি, মাথাটা ঠান্ডা লাগতেছে আমার, আবার না ঠান্ডা লেগে যায় এই ভয় পাচ্ছি। আর ভয়েস দেওয়ার সময় গলাটা কেমন বসে যায় বুঝলাম না, ভয়েস দেওয়ার সময় গলাটা বসে যায় কথা বলার সময়। তা আল্লাহর রহমতে দিনটাও ভালো, রোদ উঠছে। কালকে কিন্তু সন্ধ্যা থেকেই হঠাৎ গরম লাগতেছিল, ভালো গরম লাগতেছিল। ফ্যান ফ্যান একটু সারি আবার বন্ধ করি, আবার ফ্যান সারি আবার বন্ধ করি, এইভাবেই গেছে। রাতেও ফ্যানটা সাইরে শুইতে হয়েছে। আর এখানে এই যে এই কয়টা কাপড় আছে, আর ওই বারান্দায় আরেক বারান্দায় আছে, তো পাতলা পাতলা কাপড়গুলি সব শুকায় গেছে। আর এই যে বাইরে রোদ আছে ভালো, মাশাআল্লাহ ভালো রোদ উঠেছে। এই তো ডিম রান্না করেছি, আর হলো এই যে লাউ দিয়ে কই মাছ, আর এই যে সিম ভাজি।
লবণটা নিয়ে আয়।
নাও লবণ,
যদি
সিম ভাজি।
কিভাবে নিছি বাজেভাবে? সবাই ফুটে।
সিম কি মিষ্টি লাগে? হুম, সিম কি মিষ্টি মিষ্টি লাগে?
হুম না, মিষ্টি লাগে না।
বিসমিল্লাহ।
আগে তো সিম মিষ্টি লাগছে, এই সিমটা মিষ্টি লাগতেছে না, ভালোই আছে। ভাজিও স্বাদ লাগতেছে না, ভালো লাগতেছে না ভাজিটা?
হুম, হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো।
ভাজি
ধরে ঢেলে নিচ্ছি। তরকারি ভাত লাগবে।
কেমন লাগে লাউ স্বাদ?
ভাজিটাও ভালো হয়েছে, লাউটাও অনেক ভালো লাগতেছে।
হুম, আচ্ছা খাও, মাছটা খাও,
ভাত নিব তো তারপরে।
নিও।
ঠিক আছে।
তো এখানে যে তাহার বাবা এই যে ফুলকপি নিয়ে আসছে, ছোট ছোট এই ফুলকপিগুলি স্বাদ হবে, ছোট ছোট ফুলকপি। আর নিয়ে আসছে পালং শাক। পালং শাকটা রান্না ভাজি করবো কালকে দেখি। তাহলে এখানে এই যে মুরগিটা ভিজায় রাখছি, রান্না করব এখন। আর হলো এই যে দুইটা কিচেন টিস্যু আনাইছি, কোম্পানি থেকে রাখছে তার বাবা। তো কিচেন টিস্যুটা আমার প্রয়োজন হয়, লাগে রান্নাঘরে, ফ্রিজে রেখে দিব। পালং শাক কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, পালং শাক খেতে খারাপ লাগে না, খুবই স্বাদ পালং শাক। তো আমি তো মলা মাছ দিয়ে পালং শাক খাই, বাতাসি মাছ দিয়ে। দেখি এবার বাতাসি মাছ কিনবো, এগুলো ফ্রিজে রেখে দিই। আমি প্রথমে ভাবছি মূলা শাক, পরে ভালো করে দেখি যে পালং শাক নিয়ে আসতে। তার বাবা তো আর বলে নাই কি শাক আনছে, তাই না রেখে দিচ্ছে। তো এই যে মুরগিটা ভেজে এসে এখন আমি রান্না করে ফেলবো। দিনের বেলা গ্যাসটা থাকে না, একটা রান্না করে রাখলে আর দুইটা জিনিস পরে রান্না করা যাবে। তো পেঁয়াজটা ফেটে নেব।
তো এই যে পেঁয়াজটা ফেটেছে, আর এখানে আদা রসুন বাটা দিয়ে দিছি, আর মশলা এক এক করে এখন আমি দিয়ে দিব সব। বিসমিল্লাহ। দেখেন রাতের বেলা কত গ্যাস, গ্যাসটা গ্যাস আছে, আর দিনের বেলা গ্যাস থাকে না। যখন রান্না সবাই রান্না করবে লোকজন তখন গ্যাস থাকে না, আর এখন অনেক দেখেন গ্যাস বেশি। তো এখানে এই যে মরিচের গুঁড়া দিয়ে দিব, দুই চামচ দিব মরিচের গুঁড়া। একটু ঝাল ঝাল খাপ খেতে চায় ছেলে মেয়ে, ছেলেটা একটু কম খেতে চায়, মেয়েটা আর কি খেতে চায় বেশি। ঝাল না হলে আবার নানজিবা খেতে চায় না। তো এখানে হলুদ মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখন এটা জিরার গুঁড়া, চামচটা ছোট একটু দিব, মিশিয়ে দিচ্ছি। এই যে ক্যাপসুল কাটারে পেঁয়াজটা ফেটলে আর কি একটু পানিটা বেশি হয়, তো শুকিয়ে যাবে, অসুবিধা নেই। এখন আমি মশলাগুলিও দিয়ে দিব, ভালো করে মিশিয়ে দিই মশলাটা। রাতের বেলা কিন্তু মশলার রং অত বোঝাও যায় না। এটা আমি আরেকটু জিরা ফাঁকি দিয়ে দিচ্ছি। এই তো রাতের আলো আর দিনের আলো অনেক তফাৎ। দিনের বেলা একটু ময় মশলার রঙগুলো বোঝা যায়, আর এই যে রাতের বেলা বুঝতেছি না আসলে। তো দিয়ে দিলাম, যাক যদি আর একটু মরিচের গুঁড়া লাগে তাহলে দিব। তো ঠিক আছে, তো হতে থাক। তো এই তো মশলাটা কষানো হচ্ছে। তো এখানে তেজপাতা দিয়ে দিছি, আর হলো এলাচ, চারটা এলাচ দিয়েছি, চারটা লং দিয়েছি, চারটা গোলমরিচ দিয়েছি, কালো গোলমরিচ, আর দারচিনি দিয়েছি চার পিস, আর তেল দিয়েছি, লবণ দিয়েছি। তো তখন ভিডিও করতে পারিনি, আজান দিচ্ছিল। তো এই তো মশলাটা কষানো হয়ে গেছে, তো তেল উঠতেছে, আমি মুরগির মাংসটা দিয়ে দিব।
মুরগির মাংস কিন্তু অনেকক্ষণ ধরে কষাতে হয়, তাহলে স্বাদ লাগে। আর বেশিক্ষণ না কষালে একটা একটা গন্ধ হয়, কেমন একটা গন্ধ আসে। তো সেই জন্য ভাবলাম যে রাতেই রান্না করে ফেলি, যেহেতু দিনের বেলা তো গ্যাসটা থাকে না, তো মুরগির মাংসটা অনেকক্ষণ কষাতে হয়। এই মুরগির মাংসটা যদি আমি অনেকক্ষণ লাগে কষাই তাহলে আর অন্য কিছু রান্না করতে পারবো না। এখন গ্যাস আছে, এখন রান্না করে রাখিয়ে দিই। তো ঠিক আছে, হতে থাক। তো এই তো আলুটা কেটে রাখছি, আলু দিব। এখানে এই যে মাংসটা কষানো হচ্ছে, তো হতে থাক, আবার পরে কথা হবে। তো এখানে এই যে ডাল বসিয়েছি হাতে মাখিয়ে, তো ডাল চচ্চড়ি করবো রাতের জন্য, এটা রাতে খাবো আমরা। আর এখানে এই যে মুরগির মাংসটা হচ্ছে কষানো। গ্যাস গ্যাসটা একটু কমে গিয়েছে, তো বলে না যার জন্য করি চুরি সেই বলে চুর, এই অবস্থা হয়েছে। এই যে এটা একদম ফুল, এটা একদম কম, তো এটা একটু আছে বেশি, আমি কমায় রাখছি। একটা একটু বেশি হয়, একটা একটু কম হয়, কিন্তু তুলনামূলক এই একটু আগে বেশি ছিল, এখন এই যে কমে গিয়েছে। আবার হয়তো বাড়তে পারে, না হলে কমে যেতে পারে।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।